আজকে আমি তিনটা খুবই হেলদি আর মজার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তিনটা রেসিপি কিন্তু খুবই উপকারী, আবার খুবই হেলদি হবে। তাহলে চলুন, প্রথমটা হচ্ছে সকালে খালি পেটে, মানে ঘুম থেকে উঠে আমি যেটা খাই, এই যে চিয়া সিড হাফ টেবিল চামচ, 1 টেবিল চামচ মধু আর এক চা চামচের মতো লেবু রস দিয়ে দিচ্ছি। এটা আপনারা ভরা পেটে খেতে পারেন, ভরা পেটে খেলেও সমস্যা নেই, অনেকে খালি পেটে খান। এই যে পানি দিয়ে আমি মোটামুটি ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো। 20 মিনিটের মধ্যে কিন্তু এটা ফুলে একদম ডাবল হয়ে যাবে, মানে ফুলে যাবে চিয়া সিডটা। আর যাদের কাছে চিয়া সিড থাকবে না, তারা চাইলে তোকমা দানা সেটাও খেতে পারেন, সেটাও কিন্তু একই রকমের উপকারিতা পাবেন। যাদের আয়রনের ঘাটতি আছে তাদের আয়রনের ঘাটতি কিন্তু পূরণ হয়ে যাবে তোকমা দানা দিয়ে। এই যে একইভাবে আসলে তোকমা দানাটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা 5 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু ফুলে, দেখেন 5 মিনিটের মধ্যে ফুলে এটা ডাবল হয়ে গিয়েছে, একদম বিশাল বড় বড় হয়ে গিয়েছে। আমার কাছে খুবই ভালো লাগে তোকমা দানাটাও খেতে। চিয়া সিড অথবা তোকমা দানা যে কোনো একটা খেতে পারেন, দুটোর মধ্যে কিন্তু একই উপকারিতা আছে। যাই হোক, সকালবেলা আমি কিন্তু বেশিরভাগ খাই, অথবা রাত্রে ঘুমাতে যাওয়ার আগেও খেয়ে থাকি অনেক সময়। সকালবেলা তোকমা দানাটা খালি পেটে খাবেন, আর চিয়া সিড সেটা নাস্তা করার পরেও খেতে পারেন। এই আর কি, এই একটা গেল। তারপর হচ্ছে আমি দ্বিতীয় আর একটা হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন দুইটা একসাথে কিন্তু ভিজে গিয়েছে, একটা 5 মিনিটের মধ্যে ভিজলো আর একটা 20 মিনিট সময় লাগলো। এখন হচ্ছে খেয়ে নিলাম, খেয়ে চলে গেলাম দ্বিতীয় রেসিপিতে। এটাও কিন্তু খুবই হেলদি একটা রেসিপি সকালের জন্য। এটা হচ্ছে ওটস নিয়েছি 1/4 কাপ, পাউডার মিল্ক 1 টেবিল চামচ দিয়েছি এখানে। আর আমি আজকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। গরম পানি দিয়ে একটু ভিজালে তাড়াতাড়ি ওটসটা কিন্তু ভিজে যাবে আর সফট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে কয়েক মিনিটের মধ্যে কাজটা হয়ে যায়। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এখানেও কোনো চিনি যাবে না, যার কারণে এটাও কিন্তু খুবই হেলদি। এখানে আপনারা চাইলে মধু অথবা আপনারা যেই ডায়াবেটিসের যে সুগারটা খাওয়া হয় সেখান থেকে দিতে পারেন, অথবা না দিলেও চলবে, যেহেতু এখানে মিষ্টি ফ্রুটস যাচ্ছে, যেমন কলা, তারপর হচ্ছে খেজুর, এগুলো কিন্তু খুবই মিষ্টি, আর খুব একটা চিনি কিংবা মিষ্টি জাতীয় কিছু না দিলেও চলবে। এভাবে করে মিক্স করে জাস্ট খেয়ে নিলেই হবে, কিন্তু খুবই হেলদি একটা খাবার। সারাদিনের এনার্জি একদম ফিট থাকবে। এই যে সবার পরে আমি আরও কিছু কিশমিশ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। যার হাতের কাছে যেটা আছে সেটা দেবেন। আর কিছু দিয়েছি কাঠবাদাম কুচি। এই তো এইটুকু দিয়ে খেয়ে নিলেই কিন্তু হয়ে যাবে সকালের ব্রেকফাস্ট। খুবই হেলদি একটা ব্রেকফাস্ট, কারণ এখানে কোনো রকমের মিষ্টি নেই, চিনি নেই, আর যার কারণে এটাও কিন্তু খুবই হেলদি একটা খাবার। পাশাপাশি খেজুর, কলা, বাদাম সব কিছুই শরীরের মধ্যে যাচ্ছে। সারাদিন খুব সুন্দর এনার্জি থাকবে শরীরে কিন্তু। এরপরে আসতেছি হচ্ছে তৃতীয় আরেকটা রেসিপিতে। এটাও হেলদি, যেহেতু এখানেও মিষ্টি ইউজ করব না। আমসত্ত্ব এখানে আমি শুকনো মরিচ ঠেলে নিয়েছি, শুকনা যেটা গোটা মরিচ আর গুঁড়া মরিচ নিয়েছি, লবণ, বিট লবণ, তারপর হচ্ছে এখানে পাঁচ ফোড়ন আর জিরা গুঁড়া। এখানে মোটামুটি একটু পরিমাণ মতো করে নিয়ে নিলেই হবে। এই কয়েকটা উপকরণ দিয়ে আমি এটা কিন্তু করব খুবই হেলদি উপায়ে, কারণ এখানে কোনো চিনি কিংবা গুঁড়ও দিব না আমি। চাইলে চিনি অথবা গুড় দিতে পারেন আপনারা। আমি কিন্তু কোনো রকম মিষ্টি ছাড়া এই জিনিসটা করব। আর এটা জাল দিয়ে আমি অনেকটা ঘন করে ফেলেছি। সবার পরে দিয়ে আমি এগুলো মিক্স করেছি যাতে এটার ঘ্রাণটা অটুট থাকে আর কি। আপনারাও জাল করে একদম ঘন করে ফেলবেন, তাহলে খুব সহজে কিন্তু এটা শুকিয়েও যাবে। এটা চাইলে চুলার উপরেও শুকাতে পারেন, আর রোদ থাকলে কিন্তু ছাদে শুকালেই সবথেকে বেটার হয়। আর যেই প্যানে করে আপনারা শুকাবেন, যেই থালি কিংবা যে কোনো কিছুর উপরে যেটাতে শুকাবেন, সেখানে আগে একটু তেল ব্রাশ করে রাখবেন, তাহলে কিন্তু এটা উঠাতে খুবই সহজ হয়। দেখেন, খুব সুন্দর করে নেড়ে চেড়ে যখন একদম ঘন হয়ে যাবে, তারপর হচ্ছে এটা আমি ছাদে শুকিয়ে নিব। এই যে দেখেন, শুকিয়ে আমি অলরেডি অনেকগুলো করে রেখেছি। এখন আমি নতুনভাবে আরও কিছু করছিলাম। চুলার উপরেও শুকোতে পারেন যদি রোদ না থাকে। হালকা হালকা আঁচে নিচে একটা তাওয়া দিয়ে উপরে হচ্ছে এভাবে এই যে থালিগুলো বসিয়ে দিবেন। এভাবেই শুকিয়ে নিতে পারেন অথবা ছাদে শুকাতে পারেন। ছাদে রোদে শুকালেই সবথেকে বেটার হয়। এই হচ্ছে আমার তিনটা হেলদি রেসিপি।